হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানাই। দেখো, বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দুই বোন আর মা মিলে বেরিয়ে পড়েছি পুজোর কেনাকাটা করতে। পুজো তো চলে এসছে, কিন্তু আমাদের কেনাকাটা এখনও শুরুই হয়নি। তো দীঘা থেকে বাড়ি এসে একটা দিন রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম শপিং করতে। পুজোর শপিংটা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির জন্য আর কি, আমার বাড়ির থেকে যেগুলো আর কি দেওয়া হবে সেগুলো টুকটাক সবার জন্য, বাচ্চাদের জন্য, এমনকি আমার শাড়িটা, বোনের ড্রেস, বাবার একটা ড্রেস, তো টুকটাক মোটামুটি কমপ্লিট করা হয়েছিল। তারপরে আবার আমরা দুজন মিলে, আমি আর আমার হাজব্যান্ড মিলে বেরিয়েছিলাম হচ্ছে আমার বাড়ির জন্য আমার মা বাবাকে যেগুলো আর কি দেওয়া হবে, আর সমস্ত কিছু টুকটাক যেগুলো বাকি ছিল, আমার একটা জুতো টুতো নেওয়া ছিল, তো সেই সবগুলো আর কি কেনাকাটা করেছিলাম। এই যে আমাদের শপিং কিন্তু এক ব্যাগ কমপ্লিট। তারপরে শপিং করে তো খাওয়া দাওয়া মাস্ট, না হলে এনার্জি একেবারেই আসে না। তো আমার তো আসলেও আমার বোনের একদমই আসে না, তো সেই জন্য আমরা রেস্টুরেন্টে চলে গেলাম। রেস্টুরেন্টে ভাবছি বিরিয়ানি বাদ দিয়ে অন্য কিছু খাবো, কিন্তু এত পরিমাণে খিদে লেগেছে সবার, তো সেই জন্য আমরা সবাই মিলে বিরিয়ানি অর্ডার দিলাম। তো যেমনই হোক বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, আর ভালো না হলেও খিদের চোটে কিন্তু সবই তখন ভালো। আর সত্যি বলতে বিরিয়ানিটা খুবই লাইট ছিল, বেশ ভালো। তারপর বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার চলে গিয়েছিলাম পাঞ্জাবির দোকানে। তো পাঞ্জাবি আমার হাজব্যান্ডের জন্য আমি দেবো ওই জন্য গিয়েছিলাম, বাট পছন্দ হয়নি বলে আমরা আবার চলে গিয়েছিলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে এর মধ্যে থেকে আমি একটা শাড়ি নিয়েছি, তো সেটা অন্য কোনো ব্লগে বা পুজোয় যদি পরি তোমাদের সাথে শেয়ার করব, কারণ শাড়িটা আমাদের কাছে নেই। তো এখানে আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনেছি আর আমার জন্য শাড়ি কেনা হয়ে গিয়েছে। তারপর আমাদের আবার খিদে পেয়ে যায়, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো আমরা সকালে 10টায় বেরিয়েছিলাম, তো সন্ধে হয়ে গিয়েছিলো প্রায়, আমরা 7টা 7:30টার দিকে বাড়িতে এসেছিলাম। এখানে মিও মোড়ে চলে গিয়েছিলাম, কিছু টুকটাক কিছু খাবার দাবার নিয়েছিলাম, আর আমরাও বাইরে দাঁড়িয়ে কিছু খেয়ে নিয়েছিলাম। তারপরে সোজা বাড়িতে চলে এসেছি, কারণ একেবারেই আর কোনো এনার্জি ছিল না কারোর, কারণ এত ভারী ব্যাগ হয়েছে, তো সেইটা নিয়ে ঘোরা খুবই চাপের হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য একদম মানে টোটো ধরে বাড়িতে চলে এসেছি। আর এসেই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। আমরা তো প্রচুর কেনাকাটা করেছি মল থেকে, প্রায় 5000 টাকার ওপরে কেনাকাটাতে আমাদের এই যে তিনটে টিফিন কৌটো আর একটা বটল এটা সেট দিয়েছে, এটা বেশ ভালো। টিফিন নিয়ে যাওয়ার জন্য অফিস গোয়িং যারা তাদের জন্য খুব ভালো, বা কোথাও বেরোলাম তো খাবার নিয়ে যাওয়ার দরকার আছে, তো এটা খুবই ভালো। এটা আমরা ওই জন্য এটা অপশান ছিল, তো ওটাই চুজ করেছি। তো আর এই যে বাড়ি এসে আমরা একটু টুকটাক যেগুলো আর কি নিয়েছিলাম বাড়ির জন্য, সেগুলো আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর নেক্সট ভিডিওতে তোমাদের আবার ব্লগ শেয়ার করব, সেটা শপিং ব্লগই, তো ওটাও পুজোরই শপিং ব্লগ। তো দুটো ব্লগের পার্ট যাবে। আর রাত্রে আমি রান্না করেছিলাম চিকেন কষা, চিকেনটা আমি রান্না করেছিলাম। আর ভিডিওটা এই পর্যন্তই, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।